জাতীয় সঙ্গীত নিয়ে আবারও বিতর্ক তৈরি হয়েছে। বারবার প্রশ্ন উঠছে জাতীয় সঙ্গীত পরিবর্তন বা বাতিলের। এবার জাতীয় সঙ্গীত বাতিল চাইলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। এ নিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন। লিখেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাতিল চাই, কারণ হিন্দু লেখক লিখেছে এজন্য না, বরং একজন বাংলাদেশ বিরোধী লিখেছে এজন্য। এর আগে শাহবাগে জাতীয় সঙ্গীত পরিবেশনকে কেন্দ্র করে সৃষ্ট বিতর্ক জাতীয় সঙ্গীতের অবমাননার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। সোমবার সন্ধ্যায় রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা এই কর্মসূচি পালন করেন। এ সময় শিক্ষার্থীরা হাতে বাংলাদেশের পতাকা নিয়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পাশাপাশি তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, পিন্ডি না ঢাকা ঢাকা, তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় সহ বিভিন্ন দেশপ্রেমিকমূলক ও প্রতিবাদী স্লোগানে তারা রাজু ভাস্কর্য এলাকা মুখরিত করে তোলেন। প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেন, বাংলাদেশের জন্ম হয়েছে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে। সেই ইতিহাস ও জাতীয় সঙ্গীত আমাদের জাতিসত্তার অবিচ্ছেদ্য অংশ। এসব নিয়ে কোনো আপোষ নেই, কোনো অবমাননা আমরা মেনে নেব না।